বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম মুগ ডাল, একদম শুকনো কড়াতে কিন্তু নাড়িয়ে নিচ্ছি মুগ ডালটা। আমি দু কাপের মতন মুগ ডাল নিয়েছিলাম। এরপর তার সাথে আমি একটু তেজপাতাও দিয়ে দিলাম, কারণ তেজপাতাটা দিলে ভালো গন্ধটা ওঠে। এরপর আমি ভালো করে ওই মুগ ডালটা ধুয়ে নিলাম। আর কড়াতে আলাদা করে জল দিয়ে ধোয়া মুগ ডালটা তেজপাতা সমেত আমি দিয়ে দিলাম। তার সাথে অ্যাড করে দিচ্ছি নুনটা। হলুদ কিন্তু এখন আমি দেবো না, কারণ ফেনা হবে। ফেনাটা ফেলে দিয়ে আমি হলুদটা দেবো, তাতে কি হয় বলো তো, রংটা ভালো থাকে। এরপর আমি কুড়ি মিনিট হাই ফ্লেমে সেদ্ধ করে নিলাম। আর একবার মাঝে একটু গ্যাসটা কমিয়েছিলাম। এরপর ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যে গরম মশলা, জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটু রসুন কুচানো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। রসুনটা একটু ভাজা ভাজা হওয়ার পর কিন্তু পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজের বাদামি রং হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো, একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি। এবার ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। তার সাথে অ্যাড করে নিলাম আমি কয়েকটা কিশমিশ, জিরে, লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি একসাথে আবার দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তেল ছেড়ে গেছে। এরপর আমি ভাজা মাছের মাথাটা ওর সাথে দিয়ে দিচ্ছি। ওটাও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাথাটা একটু ভেঙে দিলাম, তাহলে বেশ ভালো লাগবে খেতে। এরপর যখন তেল ছেড়ে গেছে, আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়া মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি, কেননা এখানে আমাকে আরেকটু রান্না করে নিতে হবে। মশলা দিয়েছি, মশলার গন্ধটা যাতে না আসে আর সব জিনিসগুলো যাতে ভালো করে ঢোকে। এরপর আমার হয়ে গেছে ডাল। আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু গরম মশলা, তার সাথে দিয়ে দেবো একটু ঘি। কিন্তু এটা দারুণ খেতে স্বাদ, মানে খুব কমের মধ্যে, মশলাপাতিও কম ইউজ করেছি আমি, তেলও কম ইউজ করেছি, কিন্তু খেতে দুর্ধর্ষ। তোমরা একটু ট্রাই করে দেখো, এইভাবে রান্না করো। আর যদি তোমাদের ভালো লাগে আমার এই রান্নাটা, কমেন্ট শেয়ার অবশ্যই করো। বাই বাই বন্ধুরা।